আপনারা দেখছেন today update news.
এখানে হারিয়ে গেছে বহু জাহাজ, বিমান, এমনকি অসংখ্য মানুষ। আর সবার নিখোঁজ হওয়ার পেছনের কারণ হলো রহস্যময় এই ভৌগোলিক অঞ্চলটি। এমনটি ঘটে এসেছে যুগের পর যুগ ধরে, কিন্তু আজও জানা যায়নি এর সঠিক কারণ। রহস্যময় এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। পৃথিবীর বুকে অজানা রহস্যে ঘেরা যত স্থানের নাম সবার কাছে জানা, তার মধ্যে অন্যতম বারমুডা ট্রায়াঙ্গেল, যা আধুনিক বিশ্বের কয়েকটি স্থানের মধ্যে অন্যতম এবং আজও নানা কুসংস্কার ও রহস্যে মোড়ানো। বারমুদা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে একটি ত্রিভুজ আঁকলে যে 7 লাখ বর্গ কিলোমিটার এলাকা তার মধ্যে আসে, সে সবগুলোকেই বলে বারমুডা ট্রায়াঙ্গেল। এই ত্রিভুজ অঞ্চলে অদ্ভুতভাবে হারিয়ে গেছে মানুষ, জাহাজ আর উড়োজাহাজ, রেখে যায়নি কোনো ধ্বংসাবশেষ। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যে ঘেরা বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা গল্প জানতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। ত্রিভুজ আকৃতির ওই অঞ্চলটিকে ডাকা হয় শয়তানের ত্রিভুজ বলে। সর্বপ্রথম এই জায়গার আবিষ্কার করেন আমেরিকার উদ্ভাবক কলম্বাস। তার বর্ণনা মতে তার জাহাজের নাবিকরা বারমুডা ট্রায়াঙ্গেল পাড়ি দেওয়ার সময় দেখেছিল আলোর নাচানাচি আর আকাশে ধোঁয়া। এছাড়া কলম্বাস আরো লিখেছেন, এই জায়গায় এসে তার কম্পাসও ভুল নির্দেশনা দিচ্ছিল। আজ পর্যন্ত অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ মিলিয়ে গেছে এই ট্রায়াঙ্গেলে, যার কোনো চিহ্ন আজও খুঁজে পাওয়া যায়নি। ধারণা করা হয় বিগত 500 বছরে কমপক্ষে 50টি বাণিজ্যিক জাহাজ ও 20টি বিমান হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। বেশিরভাগেরই কোনো প্রকার চিহ্ন ছাড়াই হারিয়ে গেছে, নেই কোনো ধ্বংসাবশেষ কিংবা মৃতদেহ। অনেকে বলেন গভীর পানির নিচে অদৃশ্য হয়ে গেছে কোনো বিপদ সংকেত না পাঠিয়ে। প্রচলিত ঘটনাগুলোর মধ্যে মারি সেলেস্তো নামের একটি 103 ফুটের ব্রিগেন্টাইন পাওয়া গেছে 1872 সালে ভাসমান এবং পরিত্যক্ত অবস্থায়। কিন্তু মারি সেলেস্তের আসল রহস্য হলো জাহাজটি আসলে পর্তুগালের উপকূলে পাওয়া গেছে। ধারণা মতে ভিন গ্রহের মানুষ পৃথিবীতে এসে এই স্থানটিকে তাদের ঘাঁটি বানিয়ে নেয় এবং এই অঞ্চলের ভিতরে প্রবেশকারী সবকিছুর চিহ্ন তারা গায়েব করে দেয়, যাতে কেউ তাদের ব্যাপারে কিছুই জানতে না পারে। মজার বিষয় হিসেবে এই জায়গাকে তুলনা করা যেতে পারে ব্ল্যাক হোলের সঙ্গে, যেখানে একবার কেউ প্রবেশ করলে বের হওয়া তো দূরের কথা, তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। যদিও রহস্য এখনো পুরোপুরি সমাধান করা যায়নি, তবে রহস্যময় স্থানটির যেসব সামুদ্রিক বিপর্যয় ঘটেছে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। অতি সম্প্রতি বৈজ্ঞানিক তত্ত্বে বলা হয়, জাহাজ এবং বিমানের অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যাওয়ার পেছনে সমুদ্রের তলের মিথেন গ্যাস দায়ী। কারণ মিথেন গ্যাসের অধিকরণ সমুদ্রকে উত্তপ্ত করে, ফলে জাহাজ ডুবে যায়। মাত্রাতিরিক্ত মিথেন গ্যাস দাহ্য হিসেবে বাতাসে উঠে যায় এবং তা বিমানের ইঞ্জিনকে জ্বালিয়ে দেয়, ফলে বিমান বিস্ফোরিত হয়ে অদৃশ্য হয়ে যায়। সর্বপ্রথম 1945 সালের 5 ডিসেম্বর আমেরিকার 5টি যুদ্ধ বিমান 14 জন সহ মিলিয়ে যায় এই ট্রায়াঙ্গেলে। সর্বশেষ তথ্য মতে খবর এসেছিল, বিমানগুলো যখন এই অঞ্চলের খুব কাছাকাছি এসে পড়ে তখন তারা বলছিল তাদের সামনে খুবই ধোঁয়া, কিছুই দেখতে পাচ্ছেন না এবং তাদের শেষ কথা ছিল আমাদের বাঁচাও। এই ঘটনার পর অনুসন্ধানী এক দল সেখানে পাঠানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তাদের কোনো খবর পাওয়া যায়নি। এছাড়া 1947, 1948, 1949, 1962, 1965, 2005, 2007 এবং 2017 সালে ঘটে আরও বিমান দুর্ঘটনা। এটি পরিসংখ্যানে দেখা গেছে আজ অবধি প্রায় 1000 জনের মতো বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে প্রাণ হারিয়েছেন, যা গড়ে প্রতি বছরে 10 জনের সমান। আজ অবধি অনেক গবেষণা হয়েছে এই ত্রিভুজ স্থানটি সম্পর্কে। তারপরও সম্প্রতি একদল বিজ্ঞানীর কাছ থেকে উঠে আসে এর আসল রহস্য। তারা বর্ণনা করেছেন, সমুদ্রের এই জায়গায় ষড়যন্ত্র মেঘের কারণে এক বায়ু গোলার সৃষ্টি হয়, যার কারণে বাতাসের গতিবেগ ঘন্টায় 170 কিলোমিটার ছাড়িয়ে যায়। তাতে আশেপাশের সবকিছু এই বিশাল ঢেউ সহ্য করতে না পেরে মিলিয়ে যায় আটলান্টিক মহাসাগরের বারমুডা ট্রায়াঙ্গেলের অতল গহ্বরে। এই গবেষণাটিকে আজ পর্যন্ত সব গবেষণার ঊর্ধ্বে স্থান দেয়া হচ্ছে। ঘটনা হোক বা কল্পকাহিনী, বারমুডা ট্রায়াঙ্গেল স্থানীয়দের মধ্যে রহস্যময় একটি স্থান, যা শিগগিরই অদৃশ্য হয়ে বা হারিয়ে যাবে না।